Good morning everyone, welcome back to my another blog. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আর দেখুন একবার কীরকম বৃষ্টি শুরু হয়েছে। এখন বাজে হচ্ছে সকাল 11:30টার মতো বাজে। আমার রান্না বান্না আজকে হয়ে গেছে, আর আমি এখন যাচ্ছি একটু ইন্ডিয়ান স্টোরে। ছাতা নিয়ে আছি, আর খুব বৃষ্টি পড়ছে, হঠাৎ করেই বৃষ্টিটা শুরু হয়ে গেল। সকাল থেকে রোদ উঠেছিল। আজ হচ্ছে বুধবার, কয়েকটা জিনিস আনতে হবে ইন্ডিয়ান স্টোর থেকে, তো সেই যাচ্ছি। উর্মিও স্কুল চলে গেছে। আজকে আমার বেরোনোর কোনো প্ল্যান ছিল না, কিন্তু এই বৃষ্টিটা হতে দেখে আমার বেরোতে ইচ্ছে করলো। এই বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে আমার বেরোতে খুবই ভালো লাগে, তো সেজন্যে বেরিয়েছি আর কি। আর এই যে পৌঁছে গেছি, পোস্ত চা পাতা এগুলো একটু শেষ হয়ে গেছে, তো সেই নিতে এসেছি। চা পাতাটা আমি এখান থেকেই নিই, কিছুদিন হলো আমার এখানেরই ভালো লাগে। তো দেখি জিনিসগুলো নিয়ে নিই। বাড়ি ফিরে চলে এসেছি, আর এই চা পাতাটা নিয়ে এলাম, রেড লেবেল। আগে ওই পাউচের যেগুলো পাওয়া যেত ওই ফ্রেস্কো, কস্কো বা ক্যানাডিয়ান স্টোর থেকে নিয়ে আসতাম, কিন্তু ওটা আমার খুব একটা ভালো লাগে না। এটাই এখন নিয়ে আসি ইন্ডিয়ান স্টোর থেকে। 450-র দাম নেওয়া হচ্ছে $8, মানে প্রায় ওই 490 টাকার মতো নিচ্ছে। বেশ ভালো লাগে এই চাটা আমার। রান্না বান্না হয়ে গেছে, এবার একটু রেস্ট নেব, তারপর কিছুক্ষণ পর খাওয়া দাওয়া করব।
Was only today, not tomorrow or day after.
এখন বাজে বিকেল 4:30। সেই তখন থেকে আর ব্লগটা স্টার্ট করা হয়নি। তো এই যে উর্মি এসে গেছে স্কুল থেকে, আর এই যে ওটা বানিয়েছে আজকে স্কুলে,
ওকে, ভালো করে একটু দেখি। এটা কি তুমি বানিয়েছো?
Yes.
Oh my God, so beautiful.
তো সেটাই নিয়ে এসছে।
And what is this?
And a submarine.
Oh,
I have a friend
আর এতক্ষণে খুব ভালো রোদ উঠেছে, সকাল থেকে প্রচুর বৃষ্টি পড়েছে আজকে। কিছুক্ষণ বৃষ্টি হলো আর কি, কিন্তু একটু টাইমের মধ্যে অনেক মানে জোর বৃষ্টিটা হলো। এতক্ষণে কিন্তু ওয়েদারটা খুবই ভালো আছে।
on the stickers, and I used this part. It was a puzzle. There was two little squares here. I put them up because you'll have to put this one because it's a submarine.
okay, okay.
And then a straw on top.
Oh,
And I know this paper is very soft. It can actually float on water.
hmm
It's just like sponge.
hmm okay.
These stickers over here won't get wet. This submarine looks like really a submarine because it has a lot of messages on it. I know submarines have like a hole up top, so it can cause bubbles like from out here.
This submarine looks like a big submarine with a lot of red
এতক্ষণে দেখে মনেই হচ্ছে না যে সকালের দিকে এতটা বৃষ্টি হলো। বৃষ্টি হওয়ার পরই খুব ভালো রোদটা উঠেছে, তো শুকিয়ে গেছে রাস্তাঘাট, কিন্তু এই ঘাসটা ভেজা আছে, ঘাসটা দিয়ে হাঁটলে বোঝা যাচ্ছে পুরো ভিজে আছে।
I put all my effort into this. I don't really Oh, I'm putting the stickers on very carefully and make sure that I had enough time.
তো যাই এবার উর্মিকে দেখি কি খায় ও, ভাত খেতে চায় না একদমই।
It got a little crazy, and I
এখন বাজে 5:30টার মতো, রিঙ্কু দিয়ে এসছে, তো রিঙ্কুদির জন্য একটু কফি বানাচ্ছি। আর রিঙ্কুদি আজকে সিঙ্গাড়া নিয়ে এসছে, এই যে কফি হয়ে গেছে। আমার হাজব্যান্ড আর রিঙ্কুদির জন্যই বানিয়েছি, আমার জন্য আর বানাইনি। আমি একটু আগে চা খেলাম, তো খেতে ইচ্ছে করছে না আমার আর। আর সিঙ্গাড়াটা খাবো অনেক দিন পর, আজকে সিঙ্গাড়া খাবো। সিঙ্গাড়া খুব একটা আমার ভালো লাগে না, চাপটা বেশি পছন্দের, তো অনেক দিন পর আজকে খাবো। এখন 7টা বাজে, আর দেখুন কীরকম রোদ আছে, যেন মনে হচ্ছে দুপুর। এখন যাচ্ছি একটু পার্কে, রিঙ্কুদের বাড়ি চলে গেল, তো পার্কে যাচ্ছি। ওয়েদারটা যেহেতু ভালো আছে, আর অনেকক্ষণ মানে বেলাটা এতটাই বড় হয়েছে, প্রায় 9টা 9:30 পর্যন্ত এখন মানে দিনের আলো থাকে।
Mommy, has.
তো দেখি উর্মি কিছুক্ষণ খেলা করুক এখানে, আমি কিছুক্ষণ বসবো রোদের মধ্যে। বেশ ভালো লাগছে রোদটাতে। সকাল থেকে যেহেতু বৃষ্টি হচ্ছিল, একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, এতক্ষণ বেশ ভালো লাগছে রোদের মধ্যে। উর্মি খেলছে ওর ফ্রেন্ডদের সাথে, আর আমি আর আমার হাজব্যান্ড বসে আছি রোদের মধ্যে, বেশ ভালো লাগছে। আর আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।